পনেরো অঙ্ক যা বলেছে যে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার একটা বর্গাকার বর্গাকার পাত আছে, তো এই পাতটা থেকে কী করতে হবে, পাতটা থেকে চারটে মানে বড় মাপের সব থেকে বড় যে চারটে পাত বেরোবে এই বর্গাকার পাত থেকে বের যেটা বের করে নেবো তার পরিধিটা আমাকে বের করতে হবে। সেটা কীরকম, যদি এটা একটা বর্গাকার পাত হয়, এটা একটা বর্গাকার পাত, তো এর থেকে চারটে সর্ববৃহৎ এখান থেকে পাত কেটে নিতে হবে। তো চারটে যদি সমান আকারে সর্ববৃহৎ পাত কেটে নিই তাহলে আমাকে কি দেখে যেতে হবে, এটাকে সমান চার ভাগে ভাগ করবো, তাহলে এখানে একটা বৃত্ত হবে, এভাবে একটা বৃত্ত হবে, এইভাবে একটা বৃত্ত হবে। তো এইভাবে কি পারবো আমি চারটে সর্ববৃহৎ বৃহৎ আকার পাত কেটে নিতে পারবো। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে বর্গক্ষেত্রের বাহু যেটা থাকছে সেটা কি হবে, সেটা প্রথমে হাফ হবে, বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্যটা হাফ হবে এবং তার হাফ কোনটা হবে, একটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বর্গাকার পাতের বর্গাকার পাতের ক্ষেত্রফল দেওয়া আছে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে, রোহার হবে একশো ছিয়ানব্বই সমান চোদ্দো সেন্টিমিটার। তাহলে বর্গাকার বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে, এটা এটা হচ্ছে চোদ্দো সেন্টিমিটার। এবার এটাকে সমানভাবে যখন ভাগ করছি তখন কী হচ্ছে, এটা অর্ধেক ভাগ হয়ে যাচ্ছে। তাহলে যে বৃত্তগুলো পাচ্ছি আমি তার ব্যাস কত হচ্ছে, চারটি বৃত্তাকার পাতের ব্যাস হলো সাত সেমি। কেন কি এটা পুরো বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে কত, চোদ্দো সেন্টিমিটার। তাহলে আমি যখন এটা চার ভাগে ভাগ করছি তখন একটা একটা বৃত্তের ব্যাস কত দাঁড়াচ্ছে, সাত সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটি বৃত্তাকার পাতের ব্যাসার্ধ কত হবে, সাতের দুই সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটি বৃত্তাকার পাতের পরিধি কত হবে, দুই ইন্টু বাইশের সাত ইন্টু দুই ইন্টু বাইশের সাত ইন্টু সাতের দুই, বাইশ সেন্টিমিটার। তাহলে চারটি যেটা বস মানে এই বর্গাকার পাত থেকে চারটি যে বড় ক্ষেত্র কেটে নিয়ে যাবে, বৃত্তাকার অঞ্চল কেটে নিয়ে যাবে, তার পরিধি কত হবে? বাইশ সেন্টিমিটার করে। ষোলোর অঙ্ক যেটা বলেছে সেটা পুরোপুরি একেবারে তেরো অঙ্কটার মতনই। তো তোমাদের তেরো অঙ্কটা যে প্রসেসে করেছো, ষোলোর অঙ্কটা তোমরা সেই প্রসেসেই হোমওয়ার্ক হিসাবে করে নেবে। সতেরোর অঙ্কটা যেটা বলেছে যে মহিম কি করছে, একটা বৃত্তাকার পথে ঘুরছে। এই বৃত্তাকার পথে ঘুরতে তার যা টাইম লাগছে, তার বাইরে একটা চওড়া রাস্তা আছে, সেটার একটা ঘুরতে টাইম লাগছে। তাহলে বৃত্তাকার পথটা ঘুরতে টাইম লাগছে ছেচল্লিশ চুয়াল্লিশ সেকেন্ড, আর রাস্তা সহ এই বৃত্তাকার পথটা ঘুরতে টাইম লাগছে ফর্টি সিক্স সেকেন্ড। এই রাস্তাটা চওড়া বলেছে সেভেন পয়েন্ট ফাইভ মিটার, মানে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া। তাহলে আমাকে বের করতে হবে যে এই বৃত্তটার বৃত্তাকার মাঠটার ব্যাস কত। তাহলে এটা যদি আর হয়, এটা তাহলে আমি কত বলতে পারছি? R plus seven plus seven point five, এটা আমি বলতে পারছি। তাহলে ধরি মাঠটির ব্যাস আর মিটার, সরি ব্যাসার্ধ আর মিটার, আর রাস্তা চওড়া হচ্ছে কত? Seven point five metre. রাস্তা সহ মাঠটির ব্যাসার্ধ কত? এত মিটার। ক্ষেত্রফল কত? টু পাই আর মিটার। আর রাস্তা সহ two pi R plus seven point five, এটা হচ্ছে মিটার। তাহলে এখন কি বলেছে আমাকে? এই টু পাই আর যেতে সময় লাগে চুয়াল্লিশ সেকেন্ড, এক এত মিটার এদের সময় লাগে চুয়াল্লিশ by two pi r second, R two pi r plus seven point five metre যেতে সময় লাগে চুয়াল্লিশ into two pi r plus seven point five divide by two pi r. Two pi two pi কেটে গেলে আমার কত পড়ে থাকছে? চুয়াল্লিশ into r plus seventy five divide by r second. তাহলে এই সেকেন্ডটা সমান আমার কত বলা আছে প্রশ্ন অনুযায়ী? চুয়াল্লিশ into r plus seven point five divide by r is equal to কত? ফর্টি সিক্স বলা আছে আমার প্রশ্ন অনুযায়ী। তাহলে ফর্টি ফোর আর প্লাস তিনশো তিরিশ is equal to forty six r, R two r is equal to three three two r is equal to কত হচ্ছে? Three three zero. এই টু আর সমান কি আমরা পেলাম? ব্যাস। অতএব ব্যাস সমান তিনশো তিরিশ মিটার। তাহলে ক্ষেত্রটার ব্যাস কত? তিনশো তিরিশ মিটার। পরে আছে আঠেরো অঙ্কটা। আঠেরো অঙ্কটা পুরো তোমাদের এক সতেরো অঙ্কটার মতনই। সতেরো অঙ্কটা আমরা যে প্রসেসে করলাম, আঠেরো অঙ্কটা সেম একই প্রসেসে হবে, শুধুমাত্র ডাটাটা আর ভাষাটা কিছু চেঞ্জ করা আছে। তাহলে ওটাও তোমাদের হোমওয়ার্ক হলো। তাহলে আমাদের বড় কোশ্চেনগুলো শেষ হয়ে গেল। উনিশের একের অঙ্কটা যেটা বলছে যে ঘড়ির ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত। তাহলে ঘড়ির ব্যাসার্ধ আর ধরি, তাহলে পরিধি কত হচ্ছে? টু পাই আর। তাহলে এখন ঘন্টার কাঁটাটা, এই ঘন্টার কাঁটাটা কী করছে? বারো ঘন্টায় এক পাক ঘুরছে, বারো ঘন্টা এক পাক ঘুরছে। ঘন্টার কাঁটাটি বারো ঘন্টায় এক পাক ঘোরে, বারো ঘন্টায় ঘোরে টু পাই আর। এক ঘন্টায় ঘোরে কতটা? Two pi r by divide by sorry এটা কত হচ্ছে বারো সমান পাই আর বাই সিক্স, এটা হবে একক। তাহলে ঘন্টার কাঁটাটি করছে পাই আর বাই সিক্স। এখন মিনিটের কাঁটাটা কি করছে? মিনিটের কাঁটাটি মিনিটের কাঁটাটি কতক্ষণ এক পাক ঘুরছে? এক ঘন্টায়। এক ঘন্টায় ঘোরে টু পাই আর একক। তাহলে ঘন্টার কাঁটাটি এক ঘন্টায় ঘুরছে পাই আর বাই সিক্স, আর মিনিটের কাঁটাটি এক ঘন্টায় ঘুরছে two pi two pi r একক। তাহলে গতিবেগের অনুপাত কত হচ্ছে? গতিবেগের অনুপাত হবে কত? Pi r by six is to two pi r. এটা হচ্ছে গতিবেগের অনুপাত। এখন তাহলে এটা কত হবে? পাই আর পাই আর কাটছে, তাহলে একের ছয় is to two, তাহলে ওয়ান is to twelve. এটা হবে এদের গতিবেগের অনুপাত। দুইয়ের অঙ্কটা যেটা বলেছে যে সোমার একটা বৃত্তাকার পথে পরিধি ঘুরতে সময় লাগছে পাই এক্স বাই হান্ড্রেড, তাহলে ব্যাস বরাবর যেতে pi x by hundred minute সময় লাগছে, তাহলে ব্যাস বরাবর যেতে তার কত সময় লাগবে? তাহলে পরিধি বরাবর মানে টু পাই আর যেতে সময় লাগে হান্ড্রেড মিনিট, এত একক যেতে সময় লাগে hundred into two pi r. আর যদি ব্যাস বরাবর যাই, পরিধি বরাবর যাচ্ছে, আর যদি ব্যাস বরাবর যায় তাহলে কত লাগবে? এটা টু আর, ব্যাস বরাবর গেলে টু আর একক যেতে সময় লাগবে pi x into two r divide by একশো into two pi r, x by একশো মিনিট। তাহলে কত সময় লাগছে? এক্স বাই একশো মিনিট সময় লাগছে। আমরা নেক্সট অঙ্কে যাওয়ার আগে একটা যেটা জিনিস যেটা বুঝবো, ধরি একটা কে এটা একটা বর্গক্ষেত্র আছে, এটা একটা বর্গক্ষেত্র, আর একটা এখানে একটা বর্গক্ষেত্র নিয়ে নিলাম। তো ধরি এই দুটো বর্গক্ষেত্র। এখন প্রথমটার ক্ষেত্রে একটা বৃত্ত আছে, এইভাবে বৃত্তটা আছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে কি হচ্ছে, বৃত্তটা ভেতরে আছে। তো এটা হলো আমার দুটো, এটা হচ্ছে বৃত্তটা হচ্ছে পরিলিখিত, বৃত্ত অন্তর্লিখিত, অর্থাৎ এখানে বৃত্তটা কি হচ্ছে, বর্গক্ষেত্রটা বাইরে আছে, এখানে বৃত্তটা বর্গক্ষেত্রটার ভেতরে আছে। তাই আমি যদি এখন দেখি এখা এক্ষেত্রে কি যখন অন্তর্লিখিত হচ্ছে বৃত্তটা, তাহলে এখানে যদি বর্গক্ষেত্রের বাহুটা যদি এ হয় তাহলে বৃত্তের ব্যাসটাও হবে এ। এক্ষেত্রে যদি বর্গক্ষেত্রের কর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে এখানে হচ্ছে বৃত্তের ব্যাস is equal to বর্গক্ষেত্রের কর্ণ। আর এখানে কি বলতে পারছি, বৃত্তের ব্যাস সমান বর্গক্ষেত্রের বাহু। তাহলে এটা আমার বলা আছে তিনের অঙ্কটা, যদি বর্গক্ষেত্রের বাহু দশ সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ব্যাস কত হবে, দশ সেন্টিমিটার। তাহলে দশ সেমি যদি বর্গক্ষেত্রের বাহু হয় তাহলে ব্যাস হবে কত, দশ সেমি বৃত্তের। আর এটা বলা আছে চারের অঙ্কটা, যদি বর্গক্ষেত্রের বাহুগুলো পাঁচ সেন্টিমিটার করে হয় তাহলে কর্ণ কত পাবো, ফাইভ রুট টু সেন্টিমিটার। তাহলে ব্যাস কত হবে, ফাইভ রুট টু সেমি। এটা হলো দুটো কনসেপ্ট। কুড়ির একের অঙ্কটা যেটা বলেছে যে একটা অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে ছত্রিশ সেন্টিমিটার, তাহলে তার ব্যাস কত? অর্ধবৃত্তের পরিসীমা মানে কি জানি, pi r plus two r সমান ছত্রিশ, এটা আমাকে বলা আছে। তাহলে এখান থেকে যদি আর কমন যায় তাহলে থাকছে বাইশের সাত প্লাস দুই is equal ছত্রিশ, or r is equal to সাত এখানে বাইশ প্লাস চোদ্দো thirty six, or r is equal to thirty six into সাত বাই এটা কত হচ্ছে ছত্রিশ সমান সাত। তাহলে আর বেরোলো সাত, তাহলে ব্যাস কত বেরোবে, সাত ইন্টু দুই সমান চোদ্দো সেন্টিমিটার। দুই অঙ্কটা যেটা বলেছে যে একটা ঘড়ির মিনিটের কাঁটাটার দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার, তাহলে নব্বই ডিগ্রি ঘুরতে কতটা দৈর্ঘ্য ঘুরবে? মিনিটের কাঁটার দৈর্ঘ্য মানে কত, মিনিটের কাঁটার দৈর্ঘ্য মানে ব্যাসার্ধ, কাঁটাটির যে ঘুরবে তার ব্যাসার্ধ হচ্ছে কত হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে পরিধি কত হবে, টু ইন্টু বাইশের সাত ইন্টু সাত সমান চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে যখন পুরোটা ঘুরছে তখন হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার। অতএব তিনশো ষাট ডিগ্রি ঘুরলে দৈর্ঘ্য হয় চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এক ডিগ্রি ঘুরলে দৈর্ঘ্য হয় চুয়াল্লিশ বাই তিনশো ষাট। আর কত বলেছে? নব্বই ডিগ্রি ঘুরলে চুয়াল্লিশ ইন্টু নব্বই ডিভাইড বাই তিনশো ষাট সমান এগারো সেন্টিমিটার হবে এটার অ্যান্সার। তাহলে কত অ্যান্সার হবে? এগারো সেন্টিমিটার। তিনের অঙ্কটা কী বলেছে? কোনো বর্গক্ষেত্রের একটা মানে বৃত্ত আছে, একটা বর্গক্ষেত্রের অন্তর্লিখিত একটা পরিলিখিত। একটু আগে আমরা যে অঙ্কটা দেখলাম, তাহলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে যদি পরিলিখিত হয় তাহলে তখন কত পেয়েছিলাম? এটা বর্গক্ষেত্র, পরিলিখিত মানে কত হচ্ছে? এটা হচ্ছে, সেক্ষেত্রে আমি কি দেখতে পাচ্ছি কর্ণ। তাহলে একে রেখাতে বাহুটা বর্গক্ষেত্রের বাহু যদি এ ধরি, তাহলে এখানে ব্যাস ব্যাসার্ধ কত হচ্ছে? A by two into root two, এটা হচ্ছে ব্যাসার্ধ। আর এই বর্গক্ষেত্রটাই যদি এ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটাই যদি আমি বৃত্তটাকে অন্তর্লিখিত ধরি তাহলে কত হচ্ছে? বাহুটা এ, তাহলে সেক্ষেত্রে ব্যাসার্ধ কত হচ্ছে? এ বাই টু। এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর টু। আর ওয়ান হচ্ছে পরিলিখিত ব্যাসার্ধ আর আর টু হচ্ছে অন্তর্লিখিত। তাহলে এখন যদি R two is to R one করি, যেটা আমাকে বের করতে বলেছে, তাহলে আমি পাবো A by two is to A by two into root two, এটা কেটে গেল, তাহলে one is to root two, এইটা হবে আমার অ্যান্সার। আর অঙ্কটা কী কী বলেছে? এটাই বলে দিয়েছে কোনো একটা ঘড়ির মিনিটে কাটার দৈর্ঘ্য মানে ব্যাসার্ধ সমান সাত সেন্টিমিটার, তাহলে তার আমার প্রথমে পরিধি বের করতে হবে। পরিধি কত বেরিয়েছে? চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে বলেছি যদি পনেরো মিনিটে সে কতটা ঘুরবে, এক্ষেত্রে আমরা কী হচ্ছে ডিগ্রিতে, তাহলে ঘড়ির কাঁটাটা যখন ঘুরছে তখন কতক্ষণে ঘুরছে? ষাট মিনিটে পুরো এক পাক ঘুরছে। তাহলে ষাট মিনিটে ঘোরে চুয়াল্লিশ সেন্টিমিটার, এক মিনিটে ঘোরে চুয়াল্লিশ বাই ষাট সেন্টিমিটার, আর পনেরো মিনিটে কতটা ঘুরবে? চুয়াল্লিশ ইন্টু পনেরো বাই ষাট সমান এগারো সেন্টিমিটার। তাহলে কতটা ঘুরছে সে? পনেরো মিনিটে এগারো সেন্টিমিটার ঘুরবে, এটা হবে অ্যান্সার। পাঁচের অঙ্কটা যেটা বলেছে যে একটা বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যা, একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তাই, তাহলে তাদের পরিসীমার অনুপাত কত হবে? তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান আর, ব্যাস সমান টু আর, বর্গক্ষেত্রের তাহলে বাহু কত হবে টু আর, তাহলে বৃত্তের পরিধি কত হচ্ছে, বৃত্তের পরিধি is two বর্গক্ষেত্রের পরিসীমা কি হচ্ছে টু পাই আর হচ্ছে এখানে বৃত্তের পরিধি is to four into two R হচ্ছে, কাটছে আর আর কাটছে, তাহলে কত থাকছে পাই is to four. তাই এটা যদি লিখি আমি অর বাইশের সাত is to four, অর্থাৎ বাইশ এগারো is to চোদ্দো হচ্ছে এটার অ্যান্সার।